দুই বিচারপতির ভিন্ন রায়ে আটকে গেল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন। তার জামিনের বিচার করার জন্য তৃতীয় বেঞ্চ তৈরি করবেন কলকাতা High Court এর প্রধান বিচারপতি। 2 বছরেরও বেশি সময় ধরে নিয়োগ কেলেঙ্কারি ঘটনায় জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। এদিন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং অপূর্ব সিনহা রায়ের বেঞ্চে নজর ছিল সবার। বিচারপতি বন্দ্যোপাধ্যায় 9 জনের জামিন মঞ্জুর করলেও বিচারপতি সিনহা রায় পার্থ চট্টোপাধ্যায় সহ 5 জনের জামিন খারিজ করে। ফলে পার্থ চট্টোপাধ্যায়, কল্যাণময় গাঙ্গুলি, অশোক সাহা, শান্তিপ্রসাদ সিনহা এবং সুবীরেশ ভট্টাচার্য এদের জামিনের ফলাফল এখন তৃতীয় বেঞ্চের হাতে। তবে মানিক ভট্টাচার্য ঘনিষ্ঠ কুন্তল বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত তিনি। বিগত 21শে জানুয়ারি নিউ টাউনের ফ্ল্যাট থেকে গ্রেপ্তার করা হয় কুন্তল ঘোষকে। এর আগে কলকাতা High Court এর বিচারপতি শুভ্রা ঘোষ রায় ED র করা মামলায় জামিন ঘোষণা করে তার। যদিও এখনই তার জেল মুক্তি ঘটছে না, কারণ তার বিরুদ্ধে ফের অভিযোগ এনেছে সিবিআই। এদিন বিচারপতির নির্দেশ, তাকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হবে। তাকে জমা রাখতে হবে পাসপোর্ট, নিম্ন আদালতে উপস্থিত থেকে দিতে হবে ফোন নাম্বার। সেই ফোন নাম্বার পরিবর্তন করা যাবে না এবং কোনো সাক্ষীকেই প্রভাবিত করতে পারবেন না তিনি।